নাও চলে এসেছি get ready with me for a evening outing. Outing সেরকম কিছু নয়, এই গরমে কারই বা বেরোতে ইচ্ছা করে, তবে কিছু কিছু টাইম বেরোতে হয়, আর বেরোলে একটু মনটাও ভালো লাগে। সত্যি বলছি, গরমে কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, যাচ্ছি আজকে একটু হাতিবাগানের দিকে, কিছু কাজ রয়েছে, সেজন্য ভাবলাম রেডি যখন হচ্ছি গরমে তখন তোমাদের সাথে একটু শেয়ার করি। পরে নিয়েছি একটা আজরাক প্রিন্টের কুর্তি, রেগুলার ওয়্যার, এমন কিছু হাইফাই আমি কখনোই পরি না এই গরমে। আর সিম্পল মেকআপ, আমার মেকআপে না থাকে কোনো ফাউন্ডেশন, না থাকে কোনো হাইলাইটার, আর না থাকে কোনো ব্লাশ কিংবা কোনো রকম টিন্ট। তো সিম্পলি মেকআপ করি আমি, বিশেষ করে গরমে। যেটুকুনো সাজগোজ বেশি হেভি করি সেটা কিন্তু উইন্টার টাইমে। গরমের মধ্যে আমার সাজগোজ মানেই ভীষণ ভয় লাগে। মেইন সাজের মধ্যে যদি আইব্রোটা ঠিকঠাক করা থাকে দেখবে ফেসটা অনেকটাই ক্লিন লাগে। বাট আমি বেশ কিছুদিন হলো আইব্রো করিনি, তাই না আমার নিজের কাছেই বিরক্ত লাগছিল। তো যাই হোক, বেরোনো তো ছিল, রেডি হওয়ারও ছিল, টুক করে একটু নর্মালভাবেই রেডি হয়ে নিলাম। প্রথমেই লাগিয়ে নিয়েছি নাইন টু ফাইভের একটা কম্প্যাক্ট পাউডার, দেন লাগিয়ে নিচ্ছি একটু ডার্ক করে আইলাইনার আপার লাইনে। ফার্স্ট টাইমই কিন্তু আমি ইউজ করলাম এল এইটিনের কাজল পেন্সিল। কাজল পেন্সিল দিয়ে বেসিক্যালি আমি কিন্তু আইলাইনারটা ড্র করি। ওয়াটার লাইনে লাগিয়ে নিয়েছি কিন্তু মামা আর্থের কাজল, যেটা আমি অলওয়েজ প্রেফার করি ওয়াটার লাইনে সবসময় একটু ভালো ব্র্যান্ডের, মানে যেহেতু মামা আর্থের ব্র্যান্ডটা বেবিদের প্রোডাক্টও তৈরি করে, তো একটু সেফ মনে হয় আমার, জানি না কেন। তো আমি কিন্তু অন্যান্য কাজলগুলো অ্যাপ্লাই করি না ওয়াটার লাইনে, অনলি মামা আর্থের ইউজ করি। দেন আবারও লোয়ার লাইনে কিন্তু আমি এল এইটিনের ডার্ক লাইনারটা ড্র করে নিয়েছিলাম। আর এই এল এইটিনের কাজলটা কিন্তু আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম, আমার কিন্তু বেশ ভালো লাগলো, বেশ পিগমেন্টেড। আর এটা কিন্তু হান্ড্রেড রুপিসের নিচেই এটার প্রাইস রয়েছে, তো যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু একটা বেশ পিগমেন্টেড কাজল আমি ইউজ করেছি আজকে। দেন ইউজ করেছি আমার ফেভারিট ব্র্যান্ডের লিপ কালার, দুটো শেডকে পাঞ্চ করে কিন্তু লাগিয়ে নিয়েছি, আর একটা ব্ল্যাক বিন্দি। তারপরে পরে নিয়েছিলাম একটা অক্সিডাইজের হ্যাঙ্গিং ইয়াররিং, যেটা কিন্তু আমার খুবই পছন্দের। এই লুকটার সাথে কিন্তু একটা নোজ পিন না পরলেই নয়, তাই জন্য কিন্তু আমি একটা অক্সিডাইজের নোজ পিনও পরে নিয়েছি। দেখো তো কেমন লাগছে। গোল্ডের সাথে সাথে কিন্তু আমার অক্সিডাইজের জুয়েলারিও খুব ফেভারিট। তোমরা অনেক ভিডিওতেই দেখেছো হয়তো যে আমি কিন্তু অক্সিডাইজের জুয়েলারি বেশ অনেক সময় ইউজ করে থাকি। আর এখন তো বেশিরভাগ টাইমই, কারণ গোল্ডের প্রাইসটা হাই যাচ্ছে, এখন গোল্ড লকারেই বন্দি। তারপরে পরে নিয়েছিলাম একটা অক্সিডাইজের নেক পিস, যেটা কিন্তু খুবই সুন্দর আর সিম্পলও। তারপরে লাগিয়ে নিলাম সিঁদুর। এই ছিল আমার সাজ, কেমন লাগলো জানিও।